যে মানুষ ইমানদার, তার সৌন্দর্য পূর্ণিমার চাঁদ থেকেও বেশি, মধ্যাহ্নের দিবাকর সূর্যের চেয়েও বেশি, ফুটন্ত গোলাপের সুষমার চেয়েও তার সৌন্দর্য বেশি। অতএব তোমার স্ত্রী তালাক হয় নাই, চাঁদের চেয়েও সে সুন্দরী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সুন্দর সৃষ্টির নাম কি? প্রিয় সৃষ্টি, প্রিয় সৃষ্টি, দামি সৃষ্টি। প্রশ্ন হচ্ছে কেন মানুষ এত সুন্দর কেন? এটার তো জবাব লাগবে। সবকিছু আমার আল্লাহ তৈরি করেছেন, কি আকাশ, কি জমিন, কি নদী নালা সমুদ্র, কি দূর অন্তরিক্ষ, কি সূর্য চন্দ্র নক্ষত্র, নিহারিকা ধূমকেতু গ্যালাক্সি, সব আল্লাহ বানালেন কোন বলে? কিন্তু মানব জাতির আদি পিতা আদমকে আল্লাহ তৈরি করলেন নিজের কুদরতের হাতে। আল্লাহ আপন হাতে আদমের দেহটা তৈরি করছেন। সুবহানাল্লাহ। এই কথার পক্ষে দলিল সহিহ আল বুখারীতে পাওয়া যায়। দ্বিতীয় খণ্ডে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক পৃষ্ঠাব্যাপী একটা হাদিস এসেছে। তবে হাদিসটা আল্লাহ রসুলের শাফাআতের ব্যাপারে, কিন্তু প্রথম লাইনটা আমার কথার পক্ষে দলিল। আমরা রসুলুল্লাহ শাফাত বিশ্বাস করি। আল্লাহ রসুলের শাফাতকে যে অস্বীকার করে সে মুনাফেক, বেঈমান, জিন্দিক। কারণ ইবনু হাজার আসকালানের ফাতাওয়া, ইন্নাল আখবারা বিশাফাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ বালাগা হাদ্দাত তাওয়াতুর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসর ময়দানে মানব জাতির পক্ষে সুপারিশ করবেন আল্লাহর কাছে। এই হাদিসগুলো মুতাওয়াতিরের দরজা লাভ করছে। যারা নুরুল আনোয়ার পড়েছেন, উসুলে শাসি পড়েছেন, হুসামি পড়েছেন, তারা জানেন মুতাওয়াতির হাদিসের অস্বীকারী বেঈমান। হ্যাঁ, তাহলে আল্লাহর হাবিবের শাফাআতের অস্বীকারী মুসলমান থাকবে? আমরা রাসূলুল্লাহর শাফাআতকে বিশ্বাস করি, ঠিক কি না? হাদিসের মধ্যে এসেছে, দ্বিতীয়বার সিংগায় ফুৎকার করার পর যখন হাসর ময়দান কায়েম হবে, মানব জাতি বিচারের জন্য দাঁড়ায় থাকবে, কিন্তু বছরের পর বছর চলে যাবে, মিজানের পাল্লা চালু হবে না, আর জাহান্নামের দরজা খোলা থাকবে। আতঙ্কে হাসরবাসী বেকারার হয়ে যাবে। মানব জাতি বলবে, আজকের এই কঠিন হাসর ময়দানে যদি আমার আল্লাহর কাছে আল্লাহর কাছে যদি কেউ সুপারিশ করে মিজানের পাল্লাটা চালু করায় দিতেন, আর জাহান্নামের দরজা বিচার আচার শেষ হবার আগে আপাতত যদি বন্ধ হতো, কতই না ভালো হতো।
বুখারী শরীফ সাক্ষ্য দেয় সব মানুষগুলো চলে যাবে হযরত আদম আলাইহিস সালামের কাছে। তাকে যে বলবেন, আনতা বুন্নাস ওয়া খালাকাকাল্লাহু বিয়াদিহি, ওরে আদম, তুমি মানব জাতির পিতা, আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে তোমারে তৈরি করেছেন। পাইছেন দলিল? শাফাআতের ব্যাপারে পুরা হাদিসের মূলাক্ষাসটা বলে দিচ্ছি, কথা বুঝতেছেন? আদম আলাইহিস সালামকে বলবেন, ইশফা লানা ইলা রাব্বিক। আদম, তোমারে আল্লাহ নিজ হাতে বানাইছেন, তোমারে আল্লাহ বেশি ভালোবাসেন, তুমি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করো। হযরতে আদম অপারগতা স্বীকার করবেন। এক পৃষ্ঠা ব্যাপী দীর্ঘ হাদিসে দেখা যায় মানব জাতি হযরতে নূহের কাছে আসবেন, তিনি অপারগতা স্বীকার করবেন। তারা হযরত ইব্রাহিমের কাছে যাবেন, তিনি অপারগতা স্বীকার করবেন। একে একে হযরতে মুসা, হযরত ঈসা সবাই অপারগতা স্বীকার করবেন। ঈসা নবী বলবেন, বন্ধ করো স্ক্রিন। ঈসা আলাইহিস সালাম বলবেন, দেখো মানব জাতি, আজকে হাসরে কেউ আল্লাহর কাছে সুপারিশ করার মতো সাহস নিয়ে দাঁড়াইতে পারবে না। ইরজিউ ইলা নাবিয়্যিল খাতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শাফাত যদি চাও, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, উম্মতে মুহাম্মাদের আলেমদের দাঁড়াবার জন্যে হাসর ময়দানে এক একটা নূরের মিম্বর থাকবে। পূর্বের নবীদের দাঁড়াবার জন্য নূরের মিম্বর থাকবে, কিন্তু আল্লাহ আপন দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্বের সকল নবীদের সঙ্গে হাসরে দাঁড় করাবেন না, বরং আল্লাহ আপন আরশে আজিমে নিজের পাশে মাকামে মাহমুদে আপন হাবিবকে দাঁড় করায় দিবে। সুবহান। নবীগণ রাসূলুল্লাহর মাকামে মাহমুদের সামনে থাকবে লিওয়াউল হামদ, সেই পতাকার নিচে দাঁড়াবে আদম থেকে ঈসা পর্যন্ত এক লক্ষের উপর পয়গম্বর। সমস্ত উম্মতদের পক্ষ থেকে নবীগণ রাসূলুল্লাহর কাছে বলবেন, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন। সুপারিশের জন্য যেই তারা দেখবেন আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহকে সেজদা করে কান্না করতেছেন। সুবহানাল্লাহ বলবেন।
আল্লাহ আপন হাবিবকে ডেকে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ফাসাল তুতা ওয়াশফা তুশাফা। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নূরের মাথা উঠান, আমার কাছে চান, যা চাইবেন তাই দেওয়া হবে। সুপারিশ করুন, সুপারিশ সঙ্গে সঙ্গে মঞ্জুর হয়ে যাবে। রাসূলুল্লাহ বলবেন, আল্লাহ মিজানের পাল্লা চালু করে দাও। আল্লাহ ইসরাফিলকে বলবেন, ইসরাফিল পাল্লা চালু করো, আমার হাবিব সুপারিশ করেছেন। রাসূলুল্লাহ বলবেন, আল্লাহ হিসাব নিকাশ কমপ্লিট হবার আগে জাহান্নামের দরজা বন্ধ করে দাও। আল্লাহ মালিক ফেরেশতাকে ডেকে বলবেন, রে মালিক, আমার হাবিব বলেছেন যেহেতু দরজা বন্ধ করে দাও। সুবহানাল্লাহ। আমরা রাসূলুল্লাহর সুপারিশকে বিশ্বাস করি। শুধু বুখারী শরীফে আল্লাহর হাবিবের শাফাআতের পক্ষে চল্লিশটির মতো হাদিস আছে। কতটি হাদিসের প্রথম অংশে আমরা দেখলাম আল্লাহ নিজ হাত দিয়ে আদমকে বানাইছেন, ঠিক না? আদম, তুমি মানব জাতির পিতা, আল্লাহ নিজ হাতে তোমাকে তৈরি করেছেন, এই জন্য মানুষ এত সুন্দর। সুবহানাল্লাহ বলবেন।